সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো সায়নের না শরীরটা তেমন একটা ভালো না। এবার সারা রাত্রে ঘুম হয়নি, সায়নের কী হয়েছে তা কি জানি, সারা রাত কান্নাকাটি করেছে। এক্ষুনি উঠেছিলাম, আবার গিয়ে শুয়ে পড়তে হয়েছে যে মানে সায়ন কান্না করে উঠেছে, তাই সায়নকে ঘুম পাড়ালাম। এবার সকালবেলা উঠেছি, উঠে ঘরটা ঝাড় দিয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে নিই। ভাবছি সকালবেলা এখন উঠে কী করবো, কী রাঁধবো, প্রতিদিন রান্না করতে যে কী রাঁধবো মাথার মধ্যে আসে না। তো আজকে চলো পেঁপে, সায়নের বাবাকে গাছে পেঁপে পাড়তে পাঠিয়েছি, পেঁপে নিয়ে আসুক, পেঁপে দিয়ে সয়াবিন রান্না করে তোমাদের দেখাবো।
দেখো বন্ধুরা, ঘুম থেকে উঠে পেঁপে পেঁপে পাড়তে পাঠিয়ে দিয়েছি। চলো পেঁপেটা পেড়ে নিয়ে আসি, তোমাদের সঙ্গে দেখা হবে। দেখো এখনও ঘুম চোখে, কারণ আজকে ভাবছিলাম একটু বেশিক্ষণ ঘুমাবো, সে ঘুমাতে পারলাম না। তা চলো এই যে দেখো নতুন জমিতে পেঁপে পেঁপে, চলো একটা পেঁপে পেড়ে নিয়ে যাই, কারণ পেঁপে দিয়ে বললো সয়াবিন রান্না করবে। চলো আগে পেড়ে তারপর তোমাদেরকে দেখাই। এই দেখো বন্ধুরা, একদম পুরো টাটকা পেঁপে পেড়েছে, দেখো আটা পড়ছে টক টক করে। চলো বাড়িতে যেয়ে তোমাদের সঙ্গে কেমন করে রান্না করে একটু দেখাবো ওখানে। দেখুন বন্ধুরা, সায়নের মা চলে গেছে জামা কাপড় কাচতে, তা আমাকে বললো তুমি তরকারিটা করতে লাগো, আমি আসছি। তা এই দেখো সবই রেডি করে দিয়ে গেছে, হয়ে গেছে সয়াবিনটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, ওদিকে মশলাটা করে দিয়ে গেছে। এবার কড়াতে তেল তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে, চলো ওর মধ্যে আমি আলুটা দিয়ে দিই। দেখো ওর মধ্যে আলুটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, কারণ আলুটা কিছুক্ষণ ভাজা হয়ে যাক, ভাজা হওয়ার পরে তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা, আলুটা অনেকটা ভাজা হয়ে গেছে। চলো এর মধ্যে পেঁপেটা দিয়ে একবার পেঁপেটাও ভেজে নিই। দেখো বন্ধুরা, পেঁপে আলুটা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার এগুলো তুলে নেবো। চলো তুলে তারপর দেখা। দেখো বন্ধুরা, ফোড়নের জন্য শুধু কটা জিরে দিয়ে দেবো, আর জিরেটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো আদা রসুন পেস্ট। দেখো আদা রসুন পেস্টটা দিয়ে দিলাম এর মধ্যে। চলো এক এক করে মশলাগুলো দিয়ে দিই, সব মশলাগুলো দিয়ে তোমাদেরকে দেখাই। বন্ধুরা এক এক করে মশলাগুলো দিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। তাহলে এগুলো ভাজা হয়ে ভাজিয়ে নিই, কারণ একটু হালকা না কষালে হবে না। একটু জল দিয়ে দেবো, কারণ জল না দিলে মশলাটা পুড়ে কালো হয়ে যাবে।
আর দেখো বন্ধুরা, অল্প আঁচে মশলাটা কষাতে হবে, নাহলে মশলাটা পুড়ে কালো হয়ে যাবে। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়েছে, অনেকটা তেল ছেড়ে দিয়েছে। আর আমি তখন এখন দিয়ে দেবো সে ভেজে রাখা আলু, আলু পেঁপে, আর এর মধ্যে দিয়ে দেবো সয়াবিনটা। সয়াবিনটা দিয়ে দিলাম। আর সয়াবিনটা আমি ভেজে নিলাম না, ভেজে নিলে সয়াবিনটা শক্ত হয়ে যায় পরে। তাই তোমার আমি দুপুরে কাজে যাবো, টিফিন নিয়ে যাবো জানো, তখন তো ঠান্ডা হয়ে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে তখন আরও শক্ত হয়ে যাবে। চলো কষানো যায়, কষাইয়ে তোমার তোমাকে দেখাই। দেখো বন্ধুরা, কত সুন্দর মাংসের মতন কষানো হয়ে গেছে, পুরো তেল ছেড়ে দিয়েছে এর থেকে, আর খুব সুন্দর একটা গন্ধ। চলো এবার পরিমাণ মতো একটু জল দিয়ে দেবো এতে। দেখো যত পরিমাণ মতন জল দিয়ে দিলাম। চলো এটা ঢাকা দিয়ে দিই এখন, ঢাকা দিয়ে তারপরে আমি স্নান টান করে আসি ততক্ষণ, কারণ আমার কাজ যেতে হবে, আটটা বেজে গেছে প্রায়। চলো ঢাকা দিয়ে দিলাম। চলো আমি এবারে স্নান করতে যাবো। আর তার মধ্যে দেখো রানী ঘরে ঢুকে গেছে, সকালবেলায় ছেড়ে দিয়েছিলাম রানীকে, ডিম পারবে আবার, দেখেছো, ওই জন্য কক কক করে বেড়াচ্ছে। আর রাজা তো বাইরে ঘুরছে। এই দেখো রাজাও চলে এসছে, এদেরকে সবাইকে খেতে দিতে দেখো, খেতে দিয়ে তারপর যাবো স্নান করতে। চলো খাবার দিয়ে স্নান করে তারপর তোমার সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, আমার স্নান দান হয়ে কমপ্লিট হয়ে গেছে। আর ওদিকে সায়নের মা আর টিফিনটাও গোছানো হয়ে গেছে ওই দেখো। আর এখন সায়নের মা চা করছে। আর এই দেখো তরকারি, সয়াবিন আলুর তরকারি, কত সুন্দর কালারটা এসছে। আর এই দেখো সায়নের মা চা, কারণ আমার আজ সাড়ে আটটার ট্রেনটা পাবো না, সাড়ে আটটা বেজে গেছে। তাই ভাবছি একটু লেট যখন হয়েছে তাহলে একটু চা খেয়ে দিয়েই বেরোই। কারণ দেখুন বন্ধুরা, আমাদের এই ভিডিওটা আপনাদের যদি ভালো লাগে তা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যাবেন। আর আমাদের কোনো যদি কোনো কোনো কিছুতে ভুল হয় তা আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করো, আমাদের ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক দিয়ে দিও, আর তার সাথে সাথে একটা কমেন্ট করে দিও যেতে যদি কোনো ভুল হয়। আর যারা যারা নতুন বন্ধু তারা বেলকন আইডিটা টিপে দিও, যাতে আমাদের নতুন নতুন ভিডিও ছাড়লে তোমাদের কাছে প্রথম আগে চলে যায়।